মাটি ধসে নিহত বীর মনি ত্রিপুরার নিথর দেহ দ্রুত খুঁজে বের করতে মহকুমা শাসককে নিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া আজ সেই এলাকা পরিদর্শনে যান। কথা বললেন পরিবারের লোকজনদের সঙ্গে। পাশাপাশি মহকুমা শাসককে নির্দেশ দেন সরকারি সাহায্য সহযোগিতার পাশাপাশি উদ্ধার কাজে কোনো ধরনের যাতে খামতি না থাকে, সেই মোতাবেক শুরু হয়েছে উদ্ধার কাজ।
কিছুদিন আগে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের কোয়াইফাং শ্রীকান্ত বাড়ি খাইয়ারামপাড়ায় ব্যাপক বন্যার ফলে মাটি ধসে নিহত হয় বীরমণি ত্রিপুরা, এমনটাই প্রাথমিকভাবে পরিবারের লোকজনদের অনুমান। নিহত বীরমণি ত্রিপুরা ছিলেন পেশায় কৃষক। কিছুদিন আগে ভারী বর্ষার ফলে নিজের জলাশয়ের বাঁধ ঠিক করতে গিয়ে পাহাড়ের মাটির ধসে নিহত হয় বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এই খবর পেয়ে অসহায় পরিবারের পাশে বিভিন্ন খাদ্য সামগ্রী সহ বিভিন্ন সামগ্রী পৌঁছে দেন জোলাইবাড়ি আইপিএফটি নেতৃত্বরা। পাশাপাশি বীরমণি ত্রিপুরার পরিবারের এই অসহায় অবস্থার খবর দেওয়া হয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়াকে। খবর পেয়ে মন্ত্রী শান্তিরবাজার মহকুমা শাসক এবং দক্ষিণ জেলা পুলিশ সুপারকে নিয়ে ছুটে যান সবুজ পাহাড়ের আঁকা বাঁকা প্রায় সাত কিলোমিটার পথ পায়ে হেঁটে বীরমণি ত্রিপুরার বাড়িতে। কথা বললেন পরিবারের লোকজনদের সঙ্গে। পাশাপাশি মহকুমা শাসককে নির্দেশ দেন সরকারি সাহায্য সহযোগিতার এবং উদ্ধার কাজে কোনো ধরনের যাতে খামতি না থাকে।
দেখো, সারা রাজ্যে একটা বন্যার বন্যায় একটা ক্ষয়ক্ষতি সারা রাজ্যে হয়েছে এবং
এটা রাস্তা আছিল ওই সাইডে না, জলের রাস্তা ওই সাইডে আছিল, এটা উল্টা এটা হয়ে গেছে।
তার পাশাপাশি গত বিশ তারিখ থেকে না বিশ তারিখ খুব ভারী বৃষ্টির সময় এক পরিবারের বীরমণি ত্রিপুরা নামে একজন ব্যক্তি এই এলাকা থেকে বাসিন্দা ছিল। তো ওনার পুকুর এই পাশে, তো ভারী বৃষ্টির সময় ওনার পুকুরে মাছ প্রোটেকশন করার জন্য ড্রেনের জাল বাঁধানোর জন্য উনি এসেছিল। তো সঙ্গে কেউ ছিল না। তারপরে ভারী বৃষ্টির সময় এই এলাকাতে প্রচুর ধস নেমে পড়ে তখন। তো ওই ব্যক্তি খোঁজাখুঁজি করে কোনোখানে পাওয়া যায়নি, এখন নিখোঁজ অবস্থাতে আছে। তো এই এলাকা মানুষের একটা ধারণা যে এত বড় একটা টিলা, এটা সমুদ্রের মতো আসলো, এটা ছোট্ট নদীর আসলো, এই নদীর উপর একটা বাঁধ বান বেঁধে দিয়েছে এই ধস নেমে। তো এখানে একটা ধারণা যে এই মাটি চাপে এই মাটি তলে পড়ছে, এরকম একটা ধারণা তাদের। তো সেটাকে কেন্দ্র করে আজকে আমাদের জেলা মাননীয় এসপি সাহেব রয়েছেন এবং মহকুমায় আমাদের এসডিএম সাহেব রয়েছে এবং আমাদের এই পার্শ্ববর্তী এলাকার প্রত্যেকটা জনপ্রতিনিধি, বিশেষ করে আমাদের জেলা পরিষদের নতুন যারা নবনির্বাচিত সদস্য তারাও রয়েছে আমার সঙ্গে, এবং আমাদের জোলাইবাড়ি মণ্ডল কমিটি অনেকে রয়েছে এবং এই এলাকাবাসী যারা বসবাস করে তাদেরকে সঙ্গে নিয়ে আজকে আমরা এই স্পট এটা ভিজিট করার জন্য আমরা এসেছি।
পরে বীরমণির বাড়ি সংলগ্ন পাহাড়ে ধস পড়া এলাকা পরিদর্শন করেন প্রতিনিধি দল সহ মন্ত্রী। পরিদর্শন শেষে পাহাড়ের ধস সরিয়ে উদ্ধার কাজ শুরু করা হয়েছে বলে জানান মহকুমা শাসক। টিএসআর নবম ব্যাটালিয়নের এনডিআরএফ এবং জোলাইবাড়ি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা উদ্ধার কাজে হাত লাগায়। এই উদ্ধার কাজের সময় উপস্থিত ছিলেন ডিসিএম কমলাকান্ত দেববর্মা, জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার বীরমণি ত্রিপুরার পরিবারের প্রতি এই ধরনের উদার মানসিকতা দেখে খুশি ওই এলাকার মানুষ। Bureau report, headlines Tripura national.